একজন কুরআনের হাফেজার মৃত্যুর পর সেই মেয়েটিকে দাফন করতে গিয়ে দেখা গেল তার কবরের মধ্যে ধাও ধাও করে আগুন জ্বলছে। সেই হাফেজা মেয়েটি কি এমন পাপ করেছিল? হাফেজা হওয়া সত্ত্বেও কেন সে যৌবনকালে মৃত্যুবরণ করল এবং কেন তার মৃত্যুর পর তার কবরে তার সাথে এমন ঘটনা ঘটেছিল? এটা যদি আপনারা শুনেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে এবং শেষ পর্যন্ত সেই মেয়েটির লাশের সাথে যে ঘটনাটি ঘটেছিল সেটা সত্যি অনেক আশ্চর্যজনক একটি ঘটনা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই অবিশ্বাস্য এবং রহস্যজনক একটি ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন, তাই সেই শিক্ষা অর্জন করতে আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, এই চমৎকার ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ঘটনাটি শুনে আসি। বন্ধুরা, এই নারীর সাথে কি হয়েছিল সেই সমস্ত ঘটনা তার স্বামী বর্ণনা করেছেন। তার স্বামী যেভাবে বর্ণনা করেছেন আমি আপনাদেরকে সেভাবেই বলছি। আমার নাম মহসিন। আমি আমার পরিবারের একমাত্র সন্তান। আমাদের পরিবারের মোট সদস্য সংখ্যা 4 জন। আমি, আমার মা, আব্বা এবং একজন ফুফু, যিনি আমার মায়ের মতোই ছিলেন। আমি কলেজে পড়াশোনা চলাকালীন একদিন হঠাৎ করে আমার মায়ের মৃত্যু হয়ে যায়। এতে করে আমি প্রচণ্ডভাবে ভেঙে পড়ি। আমার পরিবারে আপন বলতে কেউ রইল না, কেবল আমার ফুফু ও আমার বাবা। মায়ের শোক ভোলার জন্য বাবা ও ফুফু আমাকে প্রচণ্ড মানসিক সাপোর্ট দেয়। ধীরে ধীরে কয়েক বছর কাটতেই আমি আমার মায়ের শোক কাটিয়ে উঠতে সক্ষম হই এবং এরপর পুনরায় আবার আমার পড়াশোনা শুরু করে দিই। পড়াশোনা শেষ হতে না হতেই আমার ফুফু আমাকে বিয়ে করানোর জন্য উঠে পড়ে লাগলেন। আমি রাজি হয়ে গেলাম। হ্যাঁ বলতেই পাত্রী দেখার ধুম পড়ে গেল। আমার ফুফু জানালেন তার শ্বশুরবাড়িতে তার পরিচিত এক মেয়ে আছে, সে খুবই ভালো এবং দিনদার একটি মেয়ে। 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, বাসায় বাবা মা নেই, দুটি ছোট ভাই বোন আছে, তাদেরকে দেখাশোনা করে এবং বেশি দূর পড়াশোনাও করেননি, কেবল পবিত্র কুরআন শরীফ হেফজ করেছে। সেই জ্ঞান দিয়ে বাসার 2-4টা বাচ্চাকে ধর্মীয় পড়াশোনা করায় এবং ভালো পড়ায় বলে মোটামুটি ভালো টাকায় আয় করতে পারে। এই আয় দিয়ে সে আবার তার ছোট ভাই বোনকে পড়াশোনা করায়। মেয়ের এই সব গুণাবলী সম্পর্কে জেনে আমি বেশ খুশি হলাম।
আর বিয়ের জন্য রাজিও হয়ে গেলাম। বিয়ের পূর্বে মেয়ে আমাকে একটি শর্ত দিল, আর তা হলো বিয়ের পর সে তার ছোট ভাই বোন দুটোকে আগের মতো করে পড়াশোনা করাতে চায়, তাদের খরচ চালাতে চায়। আমিও রাজি হয়ে গেলাম। ভাবলাম আমিও তাদেরকে কিছুটা সাহায্য করব, এটা তো পুণ্যের কাজ। অতঃপর আমাদের বিয়ে হলো। আমার স্ত্রী গুণে কোনো দিক দিয়েই কমতে ছিল না, একইভাবে রূপেরও কোনো অভাব ছিল না। তার রূপে ও গুণে মহিমিত হয়ে আমি তার প্রেমে পড়তে লাগলাম। তার কারণে আমার সংসার জীবনে সুখের বন্যা বয়ে আসছিল। তার প্রভাবে আমিও আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হতে লাগলাম। এভাবে কেটে গেল বিয়ের 3টি বছর। এরই মধ্যে আমার বাবা মারা গেলেন। একে তো বাবা হারানোর শোক, দ্বিতীয়ত আমাদের সন্তান হচ্ছিল না। দুটো গা যেন একসাথে জেগে ধরেছিল আমাকে। আমার স্ত্রী আমাকে সান্ত্বনা দিয়ে বলতো, ধৈর্য ধরো, আল্লাহ তো আছেন। আমি অবাক হতাম, একটা মেয়ে হয়েও কিভাবে সন্তানের অভাব বোধ করছে, আবার ধৈর্য ধারণও করে রেখেছে। ওদিকে আমাদের ফুফু তো আমাকে পাগল বানিয়ে ফেলেছিলেন, কেন আমাদের বাচ্চা হচ্ছে না। প্রতিনিয়ত আমার স্ত্রীকে গালমন্দ করতেন। কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কেবল আমার স্ত্রীর ছিল। আমাদেরকে বলতেন চিকিৎসা করাও, বাচ্চার দরকার আছে। কিন্তু আমি কিচ্ছু বললে তিনি আবার ঝগড়ায় লেগে যেতেন। এভাবে চলছিল। পরিশেষে বিয়ের 6 বছর পর আমরা আমাদের জীবনের সবচাইতে বড় সুখের খবর পেলাম, আমার স্ত্রী সন্তান সম্ভাবনা। আমি তো খুশিতে আত্মহারা। আমি আমার স্ত্রীকে প্রচুর খেয়াল রাখতে শুরু করলাম, কারণ ডাক্তার বলেছিলেন তার অনেক যত্নের প্রয়োজন রয়েছে। আমার মনে হচ্ছিল আমি তাকে বিছানা থেকে নামতে দেব না। যাই হোক, 9 মাস পর সেই শুভ দিন চলে এলো, আমাদের সন্তানের আগমন ঘটল। এই দুনিয়াতে আমার ছেলে একেবারে সুস্থ সবলভাবে দুনিয়াতে আসলো। কিন্তু বিপত্তি বেঁধে গেল তখন, যখন জানতে পারলাম আমার স্ত্রী শারীরিকভাবে খুবই অসুস্থ। এমনটা তো আমি চাইনি। আমি চাইনি আমার স্ত্রী কোনোভাবে আমাকে ছেড়ে চলে যাক। তাহলে কেন হচ্ছে এসব? আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করতে লাগলাম, হে আল্লাহ, আমার স্ত্রীকে সুস্থ করে দাও, তাকে আমার কাছে ফিরিয়ে দাও। কিন্তু আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করলেন না। আমার স্ত্রীর মৃত্যু হলো, সে আমাকে ছেড়ে চলে গেল। স্ত্রীর এভাবে চলে যাওয়া আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না, একেবারে ভেঙেই পড়েছিলাম। আমি কাঁদতে কাঁদতে স্ত্রীর জানাজা শেষ করে তাকে কবরস্থানে নিয়ে গেলাম। আকাশ তখন কালো মেঘে ছেয়ে গিয়েছে। দিনের বেলাতেও মনে হচ্ছিল সন্ধ্যা নেমে এসেছে। আকাশ যেন আমার গগন ফোটানো বুকের কষ্ট বুঝতে পেরে আমার সাথে কাঁদছিল।
আমার স্ত্রীকে মাটির নিচে রেখে আসলাম, বাসায় ফিরে চলে গেলাম। নিজের রুমে আমার ছেলেকে স্ত্রীর বাবার বাড়ির মানুষজনই সামলাচ্ছে, তাই ছেলেকে নিয়ে কোনো চিন্তাও নেই আমার। আমি আমার রুমে এসে স্ত্রীর কথা ভেবে ভেবে কাঁদতে শুরু করলাম, অনেক কান্না করতে লাগলাম। আর কখন যে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লাম নিজেও আমি জানি না। ঘুমের মধ্যে হঠাৎ করে স্বপ্নে দেখলাম আমার স্ত্রী কাঁদছে, প্রচুর কান্নাকাটি করছে। এমনটা তো হওয়ার কথা নয়, আমার স্ত্রী খুবই হাসি খুশি একজন নারী ছিল, তাহলে কাঁদবেন কেন? সে আমাকে কি বলতে চাইছে? আমার ঘুম ভাঙল, দেখলাম ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, এরই মধ্যে আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে, বৃষ্টিও থেমে গিয়েছে। আমি ফজরের নামাজ আদায় করলাম। আমার মৃত স্ত্রীর রুহের শান্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলাম, তাকে কবর আজাব থেকে যেন মুক্তি দেওয়া হয় সে দোয়া করতে লাগলাম। যদিও আমি জানতাম আমার স্ত্রীর উপর থেকে আল্লাহ পাক কবরের আজাব তুলে নেবেন, কারণ সে ছিল যথেষ্ট ন্যাক্কার একজন নারী, আর নামাজ কালাম তো পড়তই, কোরআনের হাফেজাও ছিল। আল্লাহ তাআলার সকল সন্তুষ্ট সে অর্জন করতে পেরেছে। নামাজ শেষ করে চারিদিকে তাকিয়ে দেখলাম সবাই নামাজ পড়ছে। আমি বাহিরে বের হয়ে গেলাম, আমার স্ত্রীর কবর দিকে যাব। উদ্দেশ্য ছিল তার জন্য কোরআন তেলাওয়াত করব, কিন্তু এ কি, তার কবরের কাছে গিয়ে তো আমি হতভম্ব হয়ে গেলাম। এত বৃষ্টি হওয়ার পরেও দেখা যাচ্ছে তার কবরের মাটি ফেটে ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে। কিন্তু কেন এমন হলো? আল্লাহ তাআলা আমার স্ত্রীর মতো একজন মুমিন বান্দির কবরে আযাব কেন নাজিল করলেন? এমন দৃশ্য দেখে আমার মতো শক্ত একজন ব্যক্তিও ভেতর থেকে নড়ে গেল। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু স্ত্রীর কবর থেকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। তবে কি আমার স্ত্রীর আসল পরিচয় আমি জানি না? আমার জানা মতে এতগুলো বছর তো সে কোনো পাপ কাজ করেনি যার জন্য তাকে এ শাস্তি পেতে হবে। খুঁজলেও তার দোষ পাওয়া সম্ভব হচ্ছিল না। সকল ইবাদত, সকল ভালো কাজ সে করেছে, তবে কেন এমন হচ্ছে? তাহলে এই 6 বছর আমি তাকে চিনতে পারিনি? আল্লাহ তাআলা নিশ্চয়ই তার বান্দাকে আমার চেয়ে বেশি জানতেন, তাহলে কি হতে পারে? এই সব ভাবতে ভাবতে দেখলাম আমার স্ত্রীর কবর ঠিক করতে হবে। মানুষকে ডাক দিয়েছিলাম, কিন্তু কেউ রাজি হলো না তার কবর ঠিক করতে। অতঃপর এক ব্যক্তিকে পেলাম, সে আমার কাছ থেকে 4 গুণ টাকা নিয়ে কবর ঠিক করে দিল। তাও আবার দূর থেকে অবস্থান করে বাসায় ফিরে এলাম। মাথা ভর্তি চিন্তা আর গভীর বেদনা নিয়ে বাসায় এসে ছেলের কথা জিজ্ঞেস করলাম। স্ত্রীর ভাই আমার ছেলেকে আমার কোলে তুলে দিল। ছেলেকে বুকের সাথে জড়িয়ে অনেকক্ষণ বসেছিলাম। সবাই ভাবছে আমি বোধ হয় স্ত্রীর হারানোর শোকে এতটা কাতর, কিন্তু আমার মাথায় তো ঘুরছে অন্য চিন্তা। প্রচণ্ডভাবে অবাক হচ্ছিলাম, আমি আরও কষ্ট পাচ্ছিলাম।
এত বছরে না পারলাম স্ত্রীকে চিনতে, আর না পারলাম তার গুণ সম্পর্কে জানতে। একবার যদি জানতে পারতাম সে কি গুনাহ করেছে, তাহলে নিশ্চয় তাকে আমি বাধা দিতে পারতাম। এইভাবেই যাচ্ছিল দিন। স্ত্রীর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করেই চলেছি, আর সারাটা দিন নিজের রুমে বদ্ধ হয়ে পড়ে আছি। আমার ছেলেকে কে দেখছে, কে খাওয়াচ্ছে, সেই ব্যাপারেও কোনো খবর আমার নেই। আমার সমস্ত চিন্তা জুড়ে কেবল আমার একমাত্র স্ত্রী। একদিন হঠাৎ করে আমার রুমে আমার ফুফু আসলেন। এসেই তিনি আমাকে যে কথাটি বললেন তা শুনে রেগে আমি লাল হয়ে গেলাম। কারণ আমার স্ত্রী মারা গিয়েছে, এখনও ২০ দিন শেষ হয়ে ২১ দিন হলো না, তিনি আমাকে বিয়ে করতে বলছেন। অন্তত এত জলদি তিনি এই কথা না বললেও পারতেন। যেখানে তিনি দেখতে পেলেন আমি আমার স্ত্রীর জন্য কতটা দুঃখ পাচ্ছি। তিনি আমাকে বললেন তার বয়স হয়েছে, তিনি এখন খুব অসুস্থ, আমার বা আমার ছেলেকে দেখাশোনা করার মতো শক্তি তার নেই। সে অবশ্য ভুল কিছু বলেনি, বয়স তার হয়েছে। অবশেষে ফুফুর কথা ভেবে আমি বিয়ের জন্য রাজি হয়ে গেলাম। কিন্তু কেমন মেয়ে আমার চাই, তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করব, এই ধরনের কোনো মন মানসিকতা আমার মাঝে ছিল না। বিয়ের জন্য হ্যাঁ বলে ঘর থেকে বের হয়ে গেলাম কাজের উদ্দেশ্যে। আমি জানি আমি ঘর থেকে বের হওয়া মাত্রই আমার ফুফু বিয়ের জন্য তোড়জোড় শুরু করে দিবেন। হলেও তাই। বাসায় ফিরে দেখলাম আমার ফুফু ইতিমধ্যে মেয়ে ঠিক করে রেখেছেন এবং বিবাহের আসর বসিয়ে ফেলেছেন। যেহেতু বিয়ে আমায় করতেই হবে, তাই কিছু না বলে আমি চুপচাপ বিয়ে করতে বসে পড়েছি। এরপর আমি বিয়ে করলাম। অতঃপর জানতে পারলাম আমার স্ত্রীর ছোট বোনই হলো আমার দ্বিতীয় স্ত্রী। এতে আরও বেশি খারাপ লাগলো। আমি তবুও কিছু না বলে নিজের মতো থাকতে শুরু করলাম। আমি জানি আমার স্ত্রীর মতো করে আর কারো সাথে আমার গভীর সম্পর্ক হয়ে উঠবে না। আমি আরও ভাবছিলাম, আমার এই স্ত্রী কি আমার আগের স্ত্রীর মতো হবে? সে কি এত ইমানদার হবে? তার বড় বোনের মতো করে সব কিছু যত্ন করতে পারবে? মনে তো হচ্ছিল না। এভাবেই যাচ্ছিল দিন। দেখলাম চুপচাপ সে আমার গরদর গুছিয়ে রাখে, আমার ছেলের খেয়াল রাখে, আমাকে কিছুই বলে না। এমনকি আজ পর্যন্ত আমি তার চেহারাও দেখিনি, আগেও না। যেহেতু আমার স্ত্রী একজন হাফেজা ছিল, তাই সে পর্দা ও মাহারাম ব্যক্তি সম্পর্কে যথেষ্ট সচেতন ছিল। তার ছোট বোনকেও পর্দা করাতো। যাই হোক, একদিন কাজ থেকে সন্ধ্যায় জলদি ফিরে এলাম আমি। ফিরেই দেখলাম আমার স্ত্রী আমার ছেলেকে খাবার খাওয়াচ্ছে। অবাক করার বিষয় হলো, সে আমার স্ত্রীর চেয়ে অনেক বেশি সুন্দরী। তার চোখ মুখ খুবই স্নিগ্ধ। সে হাসি মুখে আমার ছেলেকে খাওয়াচ্ছে। এই দৃশ্য দেখে আমার রাগ উঠে গেল। আমার মনে হলো আমার স্ত্রীর মৃত্যুতে তার বোনের কোনো দুঃখ নেই। তাই রেগে গিয়ে তাকে আমি যা তা বলতে শুরু করলাম। এমনকি রাগের মাথায় স্ত্রীর কবরের ঘটনার কথাও বলে দিলাম। পরক্ষণেই আমার হুঁশ হলো, আর আমি চুপ হয়ে গেলাম। কিন্তু আমার কথা শুনে মনে হলো স্ত্রীর ছোট বোনের মাথায় আকাশ ভেঙে পড়েছে। সে প্রচুর কাঁদতে লাগলো। কিছুক্ষণ পর সে আমায় যা বলতে লাগলো তা শুনে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। সে বলছিল, আমি এটারই ভয় করেছিলাম, আমার মনে হচ্ছিল আমার বোনের কবরে এমন আজাব হবে, আর দেখুন তা সত্য হয়ে গেল। এ কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, আসল কাহিনী কি? এখন আমি শুনতে পারবো। আমার প্রথম স্ত্রী সম্পর্কে আমার দ্বিতীয় স্ত্রী খুব ভালো করে সব জানতো। সে প্রথমে বলতে চাইল না, কথা ঘুরিয়ে নিতে চাইল, কিন্তু আমি জোর করতে লাগলাম। তারপর সে আসল ঘটনা বলল, যা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। সে বলল, আমার বোন যথেষ্ট ভালো ও ন্যাক বান্দি ছিল। সে কোরআন পড়তো ভালো, ইবাদত করত। একদিন আমাদের পাশের বাসায় এক চাচার সন্তান অসুস্থ হয়ে কাঁদছিল। তখন আমার বোন তাকে কোরআনের কিছু আয়াত পড়ে ফু দিয়ে আসে। এতে করে বাচ্চাটি সুস্থ হয়ে যায়। এরপরেই আমার বোনের নাম চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। সবাই আমার বোনের কাছে আসতো সুস্থতার জন্য তাবিজ নিতে। বোন সবাইকে তাবিজ বানিয়ে দিয়ে টাকা আদায় করত, আর তা দিয়েই আমাদের দিন চলে যেত। এরই মধ্যে একবার আমার ভাই অসুস্থ হয়ে পড়ে, তার কিডনি বিফল হয়ে যায়, আর তার চিকিৎসার জন্য প্রয়োজন ছিল অনেক অনেক টাকা, কিন্তু এত টাকা আমাদের কাছে ছিল না। দুই বোন চিন্তায় শেষ হয়ে যাচ্ছিলাম। এরই মধ্যে এক ব্যক্তি আসে আমার বোনের কাছে। সে আমার বোনকে বলে সে এক মেয়েকে পছন্দ করে, কিন্তু মেয়েটি বিবাহিত, তাই মেয়েটি যেন তালাক হয়ে যায় সেজন্য একটি তাবিজ দিতে হবে। আর বোন না করে দেয়, কারণ এটা ইসলামে হারাম। এরপরে লোকটি বোনকে 1.5 লক্ষ টাকার লোভ দেখায়, আর এই 1.5 লক্ষ টাকার কাছে আমার বোন বিক্রি হয়ে যায়। আমার বোন সেই লোকটিকে তাবিজ দিয়ে দেয় আর মেয়ের বিচ্ছেদ হয়ে যায়। সেই 1.5 লক্ষ টাকা দিয়ে আমার ভাইয়ের চিকিৎসা করানো হয়। আমি তখন সব কিছু ভালো করে জানতাম না। ওই ঘটনার পর চারোদিক থেকে মানুষজন আসতো বোনের কাছে। একদিন আমি আড়াল থেকে দেখে গিয়েছিলাম আমার বোন কোরআনের আয়াত লিখছে উল্টো করে, অর্থাৎ সে কালো জাদু করছে। বোনকে এমনটা করতে দেখে বুঝে গেলাম সে মানুষের কতটা খারাপ করছে আর ইসলামের পুরো বিরুদ্ধে চলে গিয়েছে। আমি তাকে বাধা দিয়েছিলাম এই বলে যে এতে তার ইমান চলে যাচ্ছে। সে বলল, এমনটা করে আমাদের ভাইয়ের জীবন বাঁচল আর আমাদের উন্নতি হবে। আমি বললাম, এভাবে হারাম টাকায় আমাদের ভাইয়ের জীবন বাঁচানোর চেয়ে সে মরে যাওয়াই ভালো ছিল। অনেক চাইলাম বোনকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে, তাওবা করাতে, কিন্তু সে শুনল না। তার বিয়ে হয়ে গেল আর সে তার এই অপকর্ম চালিয়ে যেতে লাগলো।
আমি ওদিকে দোয়া করছিলাম আমার বোনকে যেন কবরের আযাব থেকে আল্লাহ মুক্তি দেয়, কিন্তু হলো না কিছুই। যে স্ত্রীকে আমি এত ভালোবাসতাম, যাকে আমি চিনতাম, তার সম্পর্কে এমন কথা শুনে আমি আর কোনো কথা বলতে পারলাম না। আমি বোকার মতো তাকিয়ে থাকলাম। আমি বুঝতেই পারলাম না যে কেন আমার স্ত্রী এমন ছিল, কেনই বা সে ভুল পথে থেকে তার জীবনটাকে এভাবে নষ্ট করলো। সে একজন কোরআনের হাফেজা হওয়া সত্ত্বেও সে কোরআনকেই অবমাননা করলো। সে যদি মানুষের খেদমত করত, ট্রিটমেন্ট করাতো, চিকিৎসা করাতো, সে যদি কোরআনের আয়াত সঠিকভাবে ব্যবহার করত, তাহলে তার কবরে এমন আযাব হতো না। কিন্তু সে কোরআনের আয়াত উল্টো করে লিখত, যার কারণে সে কুফরি করেছে, কালো জাদু করেছে, যেটা ইসলামে সম্পূর্ণরূপে হারাম। এবং সে 1.5 লক্ষ টাকার বিনিময়ে অন্যের সংসার ভেঙে দিয়েছে, যেটা ইসলামে সম্পূর্ণরূপে হারাম। এই সমস্ত হারাম কাজে লিপ্ত থাকার কারণে একজন কোরআনের হাফেজা হওয়া সত্ত্বেও তার কবরে এমন আযাব হচ্ছিল। প্রিয় বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন কালো জাদু থেকে নিজেকে দূরে রাখতে। আপনি যদি কোনোভাবে কালো জাদুর সাথে সম্পৃক্ত হয়ে যান, তাহলে আপনার কবরেও এমন আযাব হতে পারে। হয় আপনি কালো জাদু করবেন, অথবা আপনি কালো জাদু করে এই সমস্ত মানুষের সাথে চলবেন, অথবা আপনি আপনার একটা কাজের জন্য কালো জাদুকরের কাছে গিয়ে কালো জাদু করিয়ে নিলেন। এই সবই হচ্ছে এক সমান পাপ। যেমন সুদ খাওয়া পাপ, তেমনই সুদ দেওয়াও পাপ। সুতরাং কালো জাদুর আশেপাশে যাওয়াটাও পাপ। তাই চেষ্টা করবেন কালো জাদুর আশ্রয় থেকে নিজেকে হেফাজত করার জন্য, কখনোই নিজের জীবনকে সুন্দর করার জন্য, কোনো মানুষকে অবাধ্য করার জন্য কালো জাদুর আশ্রয় নেবেন না। আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর স্ক্রিনে দেখানো ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটি ভিডিও আপনি দেখতে পারেন। আশা করি ভিডিওগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।